দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান। বুধবার।
তিনজন উপদেষ্টার পদত্যাগ চায় বিএনপি।
প্রফেসর ইউনূসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায়, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার সহ, আপনারা সামলাইতে পারবেন? পাবলিকের মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না।
শ্রোতা, আপনারা জানেন যে তারেক রহমানের স্ত্রী ডঃ জোবায়দা রহমান তিনি দেশে এসেছিলেন, কিন্তু এই দেশে এসেই তিনি পড়লেন কঠিন বিপদে। এই দিকে এবার রাজনীতি না করার কঠিন ঘোষণা, অবশেষ শেষ পর্যন্ত গ্রেফতার। দর্শক, আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, তো আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে আমরা বিস্তারিত দেখে আসি।
গত কয়েকদিনের রাজনৈতিক অস্থিরতা, সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর টানাপোড়েন আর প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্যে শনিবার শুরু হয় সংলাপ। এদিন সন্ধ্যা 7:30টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল প্রবেশ করে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপে অংশ নেন আরও ৩ স্থায়ী কমিটির সদস্য। সরকারের তরফে উপস্থিত ছিলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এক ঘন্টারও বেশি সময় ধরে চলে বৈঠক। পরে সাংবাদিকদের মুখোমুখি হন দলটির নেতারা। খন্দকার মোশাররফ হোসেন বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দাবি করেছেন তারা। আর নিরপেক্ষ নির্বাচন করতে তিনজন উপদেষ্টার পদত্যাগ চায় বিএনপি। ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার ও রাষ্ট্র সংস্কার চলমান রাখবে বলেও প্রধান উপদেষ্টাকে জানিয়েছে দলটি।
নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি।
একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা, তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, আমরা স্পষ্ট ভাষায় বলেছি, আজকে বাংলাদেশে যে নৈরাজ্য হচ্ছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফিরে আসবে।
বিএনপির সঙ্গে বৈঠক চলাকালীন যমুনায় প্রবেশ করে জামায়াত ইসলামীর প্রতিনিধি দল। দুই সদস্যের দলে নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ঘণ্টাখানেক আলাপ শেষে বেরিয়ে আসেন তারাও। ডাক্তার শফিকুর রহমান বলেন, নির্বাচনের জন্য নির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি তারা। তবে আগামী বছর ফেব্রুয়ারির পর দেরি করা উচিত হবে না। সংস্কার ও ভোটের রোডম্যাপ ঘোষণা হলেই কেটে যাবে চলমান অস্থিরতা বলেও আশা তার।
আমরা কোনো সময় বেঁধে দিই, আমরা কমফোর্টেবল দুইটা টাইম আপনাদের মাধ্যমেই জাতিকে জানি।
যদি সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে, আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আর একটু সময় লাগে, এরপরেই যেহেতু রোজা শুরু হয়ে যাবে, রোজার পর পর হতে হবে, তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ।
রাত 8:30টার পর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ হোসেনের নেতৃত্বে সংলাপে অংশ নিতে যমুনায় প্রবেশ করে ৪ সদস্যের প্রতিনিধি দল। পরে এনসিপির আহ্বায়ক জানান, আন্দোলনের চাপে ফেলে দাবি আদায় করতে চাওয়ায় ডঃ ইউনুস অস্বস্তিতে কাজ করতে পারছেন না বলে তাদের জানিয়েছেন। ইসির প্রতি আস্থা নেই জানিয়ে কমিশন পুনর্গঠন করে আগে স্থানীয় সরকার নির্বাচন সহ বিচার, সংস্কার ও জুলাই ঘোষণাপত্র দাবি করেছেন তারা।
শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি। ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে, সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয়। এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগটি হচ্ছে, নাগরিক সেবা পাচ্ছেন জনগণ, সেটি নিশ্চিত করা সম্ভব হবে।
সব রাজনৈতিক দল নির্বাচন পর্যন্ত ডঃ ইউনূসের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, ডঃ ইউনুস এক কথার মানুষ, এবছর ডিসেম্বর কিংবা আগামী বছর জুনের মধ্যেই হবে জাতীয় সংসদ নির্বাচন।
প্রত্যেকটা পার্টি তাদের স্ব স্ব অবস্থান বলেছেন। তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। প্রফেসর ইউনূস বিএনপির ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন 30 কাট অফ টাইম এর ওই পারে যাবে না।
রোববার বিকেল থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যমুনায় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনি এক কথার মানুষ।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রফেসর ইউনূসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায়, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা সহ, আপনারা সামলাইতে পারবেন? পাবলিকের মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না। এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে? নিজেরা নিজেরাই হাসিনা যেরকম হাত মারার নির্বাচন করেছিল ওরকম হাত মারার নির্বাচন করতে হবে। আপনারা ডিসেম্বর কেন, এই মাসে নির্বাচন করে ফেলেন, দেরি হলে লেট হয়ে যাবে। নেন ক্ষমতা নেন, এতই শখ নেন, নিজেরা নিজেরাই নেন। বাট আমির খসরু মাহমুদ প্রধান উপদেষ্টা বানান, দেখি উনি নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দেবে, করুক না। মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন। একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে, আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর। ওয়াকার, ইন্ডিয়া, বিএনপি, আওয়ামী লীগ চারজনে মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে, যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয়, বিচার না হয়, সংস্কার না হয়, ইনস্টিটিউশন না দাঁড়ায়, ভয়টা থেকেই যায়। কারণ ভয় থাকলেই তারা শাসন করতে পারবে, কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে। আমরা কোনটা চাই? প্রফেসর ইউনূস ভয় দিয়ে শাসন করতে চায় না, তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা। অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো। কেন? কারণ জনগণ যদি একটু সময় পায়, যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায়, যদি
এবার দুর্নীতি মামলায় বিচারে মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ মামলা বাতিল চেয়ে তারেক রহমানের স্ত্রীর করা আবেদন খারিজ করে দেন। একই সাথে বিচারিক আদালতে তাকে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়।
জোবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী। তারেক রহমানকে 111-এর সম্পদের তথ্য চেয়ে যে নোটিশ দিয়েছিল দুদক, সেখানেই স্ত্রী জোবায়দার করা একটি ৩৫ লাখ টাকার এফডিআর এর হিসাব মেলেনি, আর তাতেই তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় দুদক। এ ঘটনায় জোবায়দার বিরুদ্ধে চার্জশিটও দেয় দুদক, কিন্তু উচ্চ আদালতের এক আদেশে থমকে যায় সেই প্রক্রিয়া। ২০১৭ সালে হাইকোর্ট মামলাটি বাতিলের আবেদন খারিজ করে দিয়ে জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ জোবায়দা রহমানের বিরুদ্ধে মামলা বাতিলের আবেদন খারিজ করে দেন। এর ফলে এতদিন পর এসে নিম্ন আদালতে এ মামলা চলার সব রাস্তা খুলে গেল।
তারেক রহমান যে সম্পদ বিবরণী দিয়েছিল সেখানে তার দেয়া ৩৫ লক্ষ টাকা এফডিআর উনি গোপন করেছিলেন। এই ৩৫ লক্ষ এফডিআরটা ছিল ডাক্তার হলো জুবাইদা রহমান। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
জোবায়দা রহমানের আইনজীবীর দাবি, জিয়া পরিবারকে হেয় করতেই মামলা হয়েছিল। রায় পেলে পরবর্তী পদক্ষেপের কথা জানান তার আইনজীবী।
দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, লোপাট হচ্ছে, লুটপাট হচ্ছে। আজকে অর্থনীতি নেই দেশে, অথচ ৩৫ লক্ষ টাকা যে টাকাটা ট্যাক্স দেয়া হয়েছে সেই টাকা নিয়ে আজকে ডক্টর জুবাইদা রহমানকে হয়রানি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য।
দুদক যখন এই মামলাটি করে তখন একবার হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিলেন জোবায়দা রহমান। এরপর আদালতের গণ্ডিতে পা রাখেননি তিনি। জিয়া পরিবারের আরেক সদস্য শামীম ইস্কান্দারের মামলার শুনানি হবে আগামী রোববার। মাসুদুর রহমান, চ্যানেল 24, ঢাকা।
এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাসুদুর রহমান যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মাসুদ, আপনার রিপোর্টটি দেখছিলাম, ঘটনাটি আসলে 111-এর। এই দীর্ঘদিন ধরে মামলাটি ঝুলে থাকার কারণ কি?
আতিক, আসলে তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে যখন
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।